আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদের সাথে নতুন আরেকটি হাদিস শেয়ার করা যাক। হাদিসটি হলো আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অনুমান থেকে বেঁচে থাকো, কারণ অনুমান বড় মিথ্যা ব্যাপার। আর কারো দোষ খুঁজো না, গোয়েন্দাগিরি করো না, একে অন্যকে ধোঁকা দিও না, পরস্পর হিংসা করো না, একে অন্যের প্রতি বিদ্বেষভাব পোষণ করো না এবং পরস্পরের বিরুদ্ধাচরণ করো না, বরং সবাই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। আর তেতো হলেও খুবই সত্য একটা কথা যে এখানে যতগুলো পয়েন্ট দেওয়া আছে আর যেসব নিষেধ করা আছে, আমরা মনে হয় সেসব কাজ আরো বেশি করে করলাম। যেসব নিষেধাজ্ঞা আসলে আমাদের ইসলামে বলা থাকে বা বলা আছে, কেমন জানি আমরা সেই কাজটা করতে বেশি পছন্দ করি। এখন অবশ্যই শয়তানের ধোঁকা আছে, তারপরেও আমাদের উচিত আসলে এইসব পাপ থেকে নিজেদের আর কি গুটিয়ে রাখা বা রক্ষা করা বা যত সাধ্য চেষ্টা করা। আর একটা জিনিস আছে, অবশ্যই হেদায়েত আল্লাহর কাছে, আল্লাহর হাতেই সব। তারপরেও তো বলা আছে যে নিজেরও চেষ্টা করতে হবে। আর যেমন অনুমানটা আসলে আমরা অনেক বেশি করি এখন, আর অনুমানের জেরেই আমরা সব কিছু মেনে নিই, কারণ নিজের চিন্তা চেতনাকে বেশি প্রাধান্য দেই আমরা। অনেক সময় সত্য মিথ্যার মায়া জালে পড়ে যাই, অনেক সময় নিজের কি বলে ওই যে প্রবৃত্তির পূজারি হয়ে যাই আর কি, নিজে যেটা চিন্তা করেছি সেটাই, ভালো মন্দ বোঝার তখন আর ই থাকে না, জ্ঞান থাকে না আমাদের মধ্যে। হিংসা সেটা আমাদের মধ্যে আছে ভরপুর, সব কিছুতেই আমরা হিংসা করি। কেউ আমার থেকে ভালো হলে কেন হলো, কিভাবে হলো, আমি হচ্ছি না কেন, থাকেই। ঝগড়া বিবাদ তো আমরা প্রতিনিয়ত করছি।
আর আমরা নিজেরা ঠিক থাকতে পারতেছি না। এই সমাজ বলি, পরিবার বলি, বন্ধু বান্ধব বলি, সব জিনিস অনেক সময় এত এলোমেলো থাকে, ঝগড়া বিবাদের মধ্যেই থাকি আমরা। তাও অবশ্য আমাদের চেষ্টা করতে হবে, যতই কষ্ট হোক সব কিছুর মধ্যেই আমাদের চেষ্টা করতে হবে এগুলো থেকে বিরত থাকার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন।